একটি পেট্রোল পাম্পে 80টি গাড়িকে 35 লিটার করে পেট্রোল সরবরাহ করার জন্য প্রয়োজনীয় পেট্রোল আছে। সুতরাং পেট্রোল পাম্পটি কতগুলো গাড়িকে 50 লিটার করে পেট্রোল দিতে পারবে তার সংখ্যা। তো এখানে আমরা পরবর্তী কতগুলো গাড়িকে পেট্রোল দিতে পারবে তার সংখ্যা যদি এক্স ধরি, তাহলে প্রথমে যা পেট্রোলের ক্যাপাসিটি পরে পেট্রোলের ক্যাপাসিটির সাথে সমান হবে। তাহলে টোটাল পেট্রোল কত ছিল প্রথম ক্ষেত্রে? প্রথম ক্ষেত্রে ছিল আমাদের টোটাল 80টি গাড়িকে 35 লিটার করে যদি পেট্রোল দেওয়ার মানে ক্ষমতা ছিল বা সরবরাহ করার প্রয়োজন ছিল, তাহলে এখানে 80 মাল্টিপ্লাইড বাই 35, এটা ছিল টোটাল পেট্রোলের ক্যাপাসিটি প্রথম ক্ষেত্রে। আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের গাড়ির সংখ্যা এক্স ধরেছি, আর তার আগে প্রত্যেকটা গাড়িকে 50 লিটার করে পেট্রোল দেওয়া হবে। তাই এটা যদি কাটাকাটি করে দুটো ক্ষেত্রে যেহেতু ভলিউমটা সমান হবে বা ক্যাপাসিটিটা সমান হবে, তাহলে এক্সের ভ্যালু পেলে আমরা গাড়িটির সংখ্যা পেয়ে যাব। তাহলে এক্স is equal আমরা লিখতে পারি 80 multiplied by 35 divided by 50। তাহলে 0 0 যদি কাটি আর 5 দিয়ে 35 কাটলে হয় 7, তাহলে 7 8 হয় 56, অর্থাৎ টোটাল আমরা 56টি গাড়িকে 50 লিটার করে পেট্রোল দিতে পারবো, যেটা অপশান নাম্বার বিতে দেওয়া আছে।